নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত। Suparnar rannagor-এ আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্না নিয়ে। আজকে রান্না করব ছোট আলু দিয়ে চিকেন দোপেঁয়াজা। আর এই ছোট আলু দিয়ে চিকেন দো পেঁয়াজাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তাই আপনাদেরকেও আমি শেয়ার করে দিলাম। আপনারাও এরকমভাবে রান্নাটা করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই যে ছোট ছোট আলু আর মাংসটা তো প্রথমে দেখিয়েই দিয়েছি। আর এই আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কেননা এই আলুগুলোতে বালি বেশি থাকে। যাই হোক, এদিকে কড়াইতে গরম করে নিয়ে কড়াইতে অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা কিন্তু প্রথমে ভালো করে একদম লাল লাল করে ভেজে তুলে নেব, মানে ওই বেরেস্তা করে নেব। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। এই সময় থেকে না তুলতে থাকলে পেঁয়াজটা পুড়ে যাবে শেষের দিকে। আর এই যে তারপর পেঁয়াজ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু ছোট ছোট করে একদম। সেই আলুগুলোই কিন্তু এবার লাল লাল করে একটু ভেজে নেব। আর আলুটা এদিকে ভাজতে থাকি, আর এদিকে মাংসটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এই মাংসের মধ্যেই দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাণ মতো নুন, একদম তরকারির পরিমাণেই নুন দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ। এতে কি হয়, মাংসের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায় আর তরকারি ঝোলের মধ্যে ফুটলেও নুনটা খুব বেশি লাগে না। তারপর এদিকে দেখি আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে তুলে রাখলাম। আর তারপর এদিকে কিন্তু আমি দিয়ে দিলাম কিন্তু পেঁয়াজ, আর পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন এর মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর যেহেতু কড়াটা খুব মানে উনুনটা খুব জোরে চলছে, কড়াটা পুড়ে যাবে আর মশলাগুলো পুড়ে গেলে তেতো হয়ে যাবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম শিলপাটা ধোয়া। তারপরে দিয়ে দিলাম হলুদ আর বেশ খানিকটা লঙ্কা, একটু ঝালঝালি করব, শীতের সময় ভালো লাগবে খেতে ঝালঝাল। আর তারপরে আমি কিন্তু দিয়ে দিলাম এখানে টমেটো কুচি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর আপনারা তো জানেন যত বেশি ভালো মশলা কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত বেশি সুন্দর হবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণে জলও। আর এই যে দেখুন ভালো করে তেল কিন্তু ওপরে ভেসে উঠেছে, তার মানে কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে এখানে নুন হলুদ মাখানো মাংসটা, আর দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাংসের মধ্যে দেখুন গিলে মেটে সব কিছু কিন্তু রয়েছে। এবার ভালো করে মাংসটা এর সাথে কষালে তখন কিন্তু আরও অনেকটা পরিমাণে তেল ছেড়ে যাবে, কেননা মাংসটার সাথে কষতে কষতে, আর মাংসটা যেহেতু চামড়াযুক্ত মানে স্কিনযুক্ত, তো সেই জন্য এখানে অনেকটা পরিমাণে আরও তেল বেরোবে। তো যাই হোক, এদিকে মাংসটা আমি ভালো করে কষাতে থাকবো। আর এদিকে ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিয়েছিলাম, আর মিডিয়াম আঁচে রান্নাটা করছিলাম। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রাখতে মাংসটা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে আর এবং কতটাও তেলটাও ভেসে উঠেছে। আর এইভাবে কিন্তু আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে প্রায় 5 মিনিট ছাড়া ছাড়া এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু কড়ার গায়ে লেগে যাবে। আর দেখুন ভালো করে কিন্তু ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, আর মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর নতুন আলু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আগে থেকে আলুটা আবার একটু ভাজাও আছে, তো সেই জন্য এবার আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, তাহলে কিন্তু রান্নাটা প্রায় হয়ে যাবে। আর এই যে দেখুন কড়ার গায়ে একদম লেগে লেগে যাচ্ছে, আর ভালো করে কিন্তু জলটাও শুকনো হয়ে গেছে। এবারে কিন্তু আমি তরকারি পরিমাণ মতো জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, যে পাতলা ঝোল করব, অল্প একটুই জল দেবো। এই যে দেখুন সম্পূর্ণ মাংস আলুগুলো কিন্তু জলের মধ্যে কিন্তু যায়নি। তো এভাবেই আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে খুব সহজেই নতুন আলু দিয়ে চিকেন দোপেঁয়াজা। আর দেখুন এই যে তরকারিতে জলটুকু যে দেওয়া হয়েছে এটুকু ফুটে উঠলেই নামিয়ে নেবো। আর ওই যে প্রথমে আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওই পেঁয়াজটাই কিন্তু নামানোর পরে দিয়ে দেবো, তাহলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ওই পেঁয়াজ ভাজাটা গালে গেলে খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে।